সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
খাগড়াছড়ি থমথমে, গুইমারায় ব্যাপক সহিংসতায় অন্তত তিনজনের মৃত্যু। bangladesh এর পার্বত্য জেলা খাগড়াছড়িতে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে প্রতিবাদে আন্দোলনকারীরা সড়ক অবরোধ আর প্রশাসনের জারি করা একশো চুয়াল্লিশ ধারার মধ্যেই গুইমারা উপজেলায় ব্যাপক গোলাগুলি ও সংঘর্ষে অন্তত তিনজনের মৃত্যুর খবর দিয়েছে স্থানীয় প্রশাসন। আজ রোববার সন্ধ্যায় ঢাকায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, মেজরসহ তেরো জন সেনা সদস্য, গুইমারা থানার ভারপ্রাপ্ত অভিকর্তা বা ওসি সহ তিনজন পুলিশ সদস্য এবং আরও অনেকে আহত হয়েছে। তিনজন নিহত ও অনেকের আহত হবার এই ঘটনায় দুঃখ প্রকাশ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, জড়িতদের বিরুদ্ধে তদন্ত করে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, কোনো অপরাধীকে ছাড় দেওয়া হবে না। এদিকে সংঘর্ষের পর গুইমারা উপজেলায় মারমাদের বাজার হিসাবে পরিচিত রামসু বাজারে দোকানপাট ও বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ ও গুলিতে আহত কিছু ব্যক্তির ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ঝুম্ম ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িতরা বলছেন, সংঘর্ষের সময় পাহাড়িদের বাড়িঘর ও দোকানপাট পুড়িয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে স্থানীয় বাঙালিরা এসব ঘটনার জন্য পাহাড়ি সশস্ত্র গোষ্ঠীগুলোকে দায়ী করছে। খাগড়াছড়িতে ধর্ষণ, বসতিতে হামলা, অগ্নিসংযোগে জড়িতদের গ্রেপ্তার দাবি বামজোটের। দলবদ্ধ ধর্ষণের মতো নৃশংস অপরাধের সঙ্গে জড়িত অপরাধীদের গ্রেপ্তার এবং দ্রুত বিচারের আওতায় না আনলে দেশের বিচার ব্যবস্থার ওপর মানুষের আস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করে বাম গণতান্ত্রিক জোট। অবিলম্বে পাহাড়ে জাতিগত নিধন ও ধর্ষণ বন্ধ, পাড়ায় হামলা ও বাড়িঘরে অগ্নিসংযোগে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার ও বিচারের দাবি জানিয়েছে তারা। খাগড়াছড়িতে দলবদ্ধ ধর্ষণ এবং এর প্রতিবাদে পাহাড়িদের চলমান শান্তিপূর্ণ আন্দোলনে হামলা ও দমনপীড়নের ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এক বিবৃতিতে এসব দাবি জানিয়েছে বামজোট। আজ রোববার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে বলা হয়, খাগড়াছড়ির ধর্ষণবিরোধী আন্দোলনে হামলা ও গুলি চালানো, গ্রেপ্তার ও হয়রানি গণতন্ত্র ও নাগরিক অধিকার হরণের ঘৃণ্য উদাহরণ। পাহাড়ি বাঙালি জনগণের মধ্যে সংঘর্ষ বাঁধানোর ষড়যন্ত্র বন্ধ করতে হবে। এই অঞ্চলের সাধারণ মানুষ শান্তি ও ন্যায় বিচার চায়। বাম জোট মনে করে, ধর্ষণের মতো জঘন্য অপরাধ দমন এবং অপরাধীদের বিচারের মুখোমুখি করার পরিবর্তে আন্দোলনকারীদের ওপর দমনপীড়ন চালানো রাষ্ট্রের দায়িত্বহীনতা এবং অপরাধ প্রবণতাকে উৎসাহিত করছে। বিবৃতিদাতারা হলেন বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক রুহিন হোসেন প্রিন্স, bangladesh এর কমিউনিস্ট পার্টির সিপিবি সভাপতি সজ্জাদ জহির, সাধারণ সম্পাদক আবদুল্লাহ কাফি, বাসদের সাধারণ সম্পাদক বজলুল রশিদ, বাসদের মার্ক্সবাদীর সমন্বয়ক মাসুদ রানা, বিপ্লবী কমিউনিস্ট লীগের সাধারণ সম্পাদক ইকবাল কবির, গণতান্ত্রিক বিপ্লবী পার্টির সাধারণ সম্পাদক মোশারেফা মিশু এবং bangladesh এর সমাজতান্ত্রিক পার্টির নির্বাহী উপসভাপতি আব্দুল আলী। রাষ্ট্রের দায়িত্ব পেলে জমায়েতের মূল এজেন্ডা কী হবে আমিরের কাছে জানতে চাইল ইইউ প্রতিনিধিদল।
জামায়াতে ইসলামী যদি আগামীতে রাষ্ট্রিক দায়িত্ব পায়, তাহলে মূল এজেন্ডা কি হবে, আজ রোববার দ্বিপক্ষীয় এক বৈঠকে জামায়াতের আমিরের কাছে জানতে চেয়েছে ঢাকা সফররত ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন পর্যবেক্ষণ মিশনের এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। বৈঠক শেষে ব্রিফিংয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার জানাকিদের বলেছেন, এ ব্যাপারে জামায়াতের আমির তিনটি বিষয় উল্লেখ করেছেন। সেগুলো হল, প্রথমত, দেশের শিক্ষা ব্যবস্থাকে নৈতিক, উৎপাদনমুখী, কারিগরি দক্ষতা, বিষয়িক, মানবিক সব দিক থেকে নাগরিকরা যাতে যোগ্য হতে পারে সেই ধরনের শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা হবে। দ্বিতীয়ত, সমাজের সর্বস্তরে দুর্নীতি চেপে বসেছে, জামায়াত ইসলামী দায়িত্ব পেলে দুর্নীতিমুক্ত সমাজ গড়ে তোলা হবে। তৃতীয়ত, সোশ্যাল জাস্টিস, সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠিত হবে। এ প্রসঙ্গে ইউ প্রতিনিধি দলকে জামায়াতের আমির আরও বলেছেন, বিগত দেড় যুগের গণতন্ত্র দমন, বিরোধীদের ওপর দমনপীড়ন, বিশেষত জামায়াত ইসলামীর সাংবিধানিক ও গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেওয়া হয়নি। তিনি বলেছেন, জামায়াত আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে প্রস্তুত, তবে শর্ত হল জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি গড়ে দিয়ে তার আলোকে সেই নির্বাচন অবশ্যই অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হতে হবে। উচ্চ পর্যায়ের ই প্রতিনিধি দলটি দুপুরে জামায়াতের আমির শফিকুর রহমানের সঙ্গে তার বসুন্ধরার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ বৈঠক করেন। এর আগে সকালে bangladesh এ নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিস্তিয়াগা ওছিও ডি চিনচেত্রুও তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। বৈঠক শেষে ব্রিফিংয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক দল ও অংশীদারদের সঙ্গে মতবিনিময়ই তাদের মূল সফরের উদ্দেশ্য। তারা চৌষট্টিটি জেলায় পর্যবেক্ষণ কার্যক্রম চালানোর পরিকল্পনা করেছে এবং প্রতিটি জেলায় একজন প্রতিনিধি পাঠাবে। নির্বাচন শেষে পর্যবেক্ষণের বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করা হবে বলে তারা জামায়াতের আমিরকে অবহিত করে। বৈঠকে জামায়াতের আমির প্রতিনিধি দলকে জানিয়েছেন, শুধু নির্বাচন পর্যবেক্ষণ নয়, বরং একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে ইইউর কারিগরি সহায়তা প্রয়োজন। বৈঠকে প্রবাসীদের ভোটে ও ভোটাধিকার সম্পর্কে জানতে চেয়েছে ইইউ প্রতিনিধি দল। তখন জামায়াতের আমির বলেছেন, জামায়াতে ইসলামী প্রথম প্রবাসীদের ভোটাধিকার নিয়ে দাবি তুলেছে। এ প্রসঙ্গে নির্বাচন কমিশন বরাবর জামায়াতের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন ও সরকার তা গ্রহণ করে ইতিমধ্যে প্রবাসীরা যাতে ভোট দিতে পারেন সেই প্রক্রিয়া শুরু করেছে। ইইউ প্রতিনিধিদল জানিয়েছে, তারা নির্বাচনের তফসিল ঘোষণার আগেই bangladesh সফরে আসবে এবং ঘনিষ্ঠভাবে মতবিনিময় করবে। বৈঠকে ইইউ প্রতিনিধি দলের টিম লিডার ইলেকটোরাল ও পলিটিক্যাল এক্সপার্ট মাতে বাক্কেন, লিগ্যাল এক্সপার্ট মানুয়েল ওয়ালি ও ডেপুটি হেড অব ডেলিগেশন ও ইউরোপীয় ইউনিয়ন ডেলিগেশন টু bangladesh বেইবা জারিনা উপস্থিত ছিলেন। জামায়াতের পক্ষে সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসেন, ঢাকা মহানগর জামায়াতের মেডিকেল থানার আমির এস এম খালিদুজ্জামান ও আমিরের ফরেস্ট অ্যাফেয়ার্সের উপদেষ্টা মাহমুদুল হাসান উপস্থিত ছিলেন।